প্রিয় দর্শক, জেনে রাখা ভালো, কোরবানি কার উপর ওয়াজিব। প্রাপ্তবয়স্ক সুস্থ সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারী যে দশ জিলহজ ফজর থেকে বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজন অতিরিক্ত নিসাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কোরবানি করা ওয়াজিব। নিসাব হলো স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি, রূপার ক্ষেত্রে সাড়ে বাহান্ন ভরি। টাকা পয়সা বা অন্যান্য বস্তুর ক্ষেত্রে নিসাব হলো সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্য সমপরিমাণ হওয়া। আর সোনা বা রূপার কিংবা টাকা পয়সা এগুলোর কোনো একটি যদি পৈতৃকভাবে নিসাব পরিমাণ না থাকে, কিন্তু প্রয়োজনে অতিরিক্ত একাধিক বস্তু মিলে সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্যের সমপরিমাণ হয়ে যায়, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। যেমন কারো নিকট কিছু স্বর্ণ ও কিছু টাকা আছে যা সর্বমোট সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্যের সমান হয়, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। কোরবানির পশুর কান বা লেজ কাটা হলে কি হবে? যে পশুর লেজ বা কোনো কান অর্ধেক বা তারও বেশি কাটা, সে পশু কোরবানি জায়েজ নয়। আর যদি অর্ধেকের কম হয় তাহলে তার কোরবানি জায়েজ। তবে জন্মগতভাবে যদি কোনো কান ছোট হয় তাহলে অসুবিধা নেই। কোরবানির শরিকদাতার উপার্জন হারাম হলে কি হবে? শরিকদের কারো পুরো বা অধিকাংশ উপার্জন যদি হারাম হয় তাহলে কোরবানি সহি হবে না। কোরবানির পশুতে আকিকার অংশ রাখা যাবে? কোরবানির গরু, মহিষ ও উটে আকিকার নিয়তে শরিক হতে পারবে, এতে কোরবানি ও আকিকা দুটোই সহি হবে। কোরবানি মৃত ব্যক্তির পক্ষ থেকে দেয়া হলে গোশত খাওয়া যাবে? কোরবানি স্বাভাবিক গোশতের মতো, তা নিজেরাও খেতে পারবে এবং আত্মীয় স্বজনকে দিতে পারবে। আর যদি মৃত ব্যক্তি কোরবানির ওসিয়ত করে গিয়ে থাকে তবে এর গোশত নিজেরা খেতে পারবে না, গরিব মিসকিনদের মাঝে সদকা করে দিতে হবে। কোরবানির পশুর গোশত চর্বি বিক্রি করা জায়েজ হবে? কোরবানির গোশত চর্বি ইত্যাদি বিক্রি করা জায়েজ নয়, বিক্রি করলে পূর্ণ মূল্য সদকা করে দিতে হবে। কোরবানি কি মৃতর পক্ষ থেকে দেওয়া যায়? মৃতর পক্ষ থেকে কোরবানি করা জায়েজ। মৃত ব্যক্তি যদি ওসিয়ত না করে থাকে তবে সেটি নফল কোরবানি হিসেবে গণ্য হবে। শরীকে কোরবানির গোশত অনুমান করা বন্টন কি জায়েজ? শরীকে কোরবানি করলে ওজন করে গোশত বন্টন করতে হবে, অনুমান করা ভাগ করা জায়েজ নয়। কোরবানির পশু নিজে জবাই করা উত্তম, তবে অন্যকে দিয়ে জবাই করতে পারবে। এই ক্ষেত্রে কোরবানিদাতা পুরুষ হলে জবাই স্থানে তার উপস্থিত থাকা ভালো। কোরবানির শরীকদের নিয়ত সহি না হলে কি হবে? যদি কেউ আল্লাহ তাআলার হুকুম পালনের উদ্দেশ্যে কোরবানি না করে শুধু গোশত খাওয়ার নিয়তে কোরবানি করে তাহলে তার কোরবানি সহি হবে না। তাকে অংশীদার বানালে শরীকদের কারো কোরবানি হবে না। তাই অত্যন্ত সতর্কের সাথে শরীক নির্বাচন করতে হবে। কোরবানির পশু জবাইয়ের কত সময় পর চামড়া খসাতে হবে? নিস্তেজ হওয়ার আগে চামড়া খসানো বা অন্য কোনো অঙ্গ কাটা মাকরুহ। কোরবানির গোশত বিধর্মীকে দেওয়া যাবে? কোরবানির গোশত হিন্দু ও অন্য ধর্মাবলম্বীদেরকে দেওয়া জায়েজ। কোরবানির পশুতে আকিকার অংশ কি হবে? কোরবানির গরু, মহিষ ও উটে আকিকার নিয়তে শরীক হতে পারবে, এতে কোরবানি ও আকিকা দুটোই সহি হবে।